আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতাটি আলোচনা করব। আবার আসিব ফিরে, আসলে এই কবিতায় কবি জীবনানন্দ দাশ মূলত আমাদের মৃত্যুর সাথে যে জগতের প্রতি মায়া, এটা যে একবারে শেষ হয়ে যায় এরকম না, হয়তোবা এই জগৎকে ভালোবেসে আবারও যেন আমরা আসতে পারি, কিংবা এইরকম একটা প্রত্যাশা কবি জীবনানন্দ দাশ এখানে করেছেন। তো চলো শুরু করা যাক আজকের এই কবিতার আলোচনা। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। অর্থাৎ কবি এখানে বলতেছেন, আসলে এখানে ধানসিঁড়ি হচ্ছে একটি ঝালকাঠি জেলার আর কি নদী, বর্তমানে এটি নেই। তো কবি এখানে বলতেছেন যে হয়তো তিনি এই ধানসিঁড়ি নদীর তীরে আবার ফিরে আসবেন, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো তিনি মানুষ হিসেবে নয়, হয়তো বা শঙ্খচিল বা শালিকের বেশে তিনি আসতে পারেন, শঙ্খচিল বা শালিক হয়ে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। এমনও হতে পারে তিনি ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে, অর্থাৎ কার্তিক মাসে যে এই বাংলাদেশে নবান্ন উৎসব হয় এসবের কথা বলতেছেন। কুয়াশার বুক ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। অর্থাৎ এখানে কুয়াশার কথা বলতেছেন যে হয়তোবা একদিন তিনি এই কুয়াশার বুকে ভেসে, অর্থাৎ শীতকালে হয়তো তিনি চলে আসবেন এই কাঁঠাল ছায়ায়, প্রকৃতির যে গাছগাছালি এগুলোর ছায়ায়। হয়তো বা হাঁস হব, তিনি এটাও বলতেছেন হয়তো তিনি হাঁস হয়েও আসতে পারেন। কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, হাঁসের তো পা সাধারণত লালই হয়, আর সেখানে যেন তার পায়ে ঘুঙুর, কিশোরীদের যে ঘুঙুর বাঁধায় বেঁধে দেওয়া হয় সেটা থাকতে পারে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধভরা জলে ভেসে ভেসে। অর্থাৎ তিনি যদি হাঁস হয়ে এই পৃথিবীতে প্রত্যাগমন করেন তাহলে তো অবশ্যই তার কলমি ভরা গন্ধ, মানে জলের মধ্যে আর কি ভেসে ভেসে তার কলমি ভরা গন্ধ যেটা, এর মধ্যেই তো তার জীবন মানে সারাদিনটা চলে যাবে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। অর্থাৎ কবি এখানে বাংলার প্রকৃতিকে ভালোবেসে আবারও ফিরে আসতে চেয়েছেন এই বাংলায়। জলাঙ্গির ঢেউয়ে ভেজে বাংলায় এ সবুজ করুণ ডাঙ্গায়। আলোচ্য লাইনটিতে কবি জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙ্গায় বলতে আসলে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, সেই জলাঙ্গির ঢেউ বলতে নদীর ঢেউয়ের কথা বুঝিয়েছেন এখানে। সেই সাথে সবুজ করুণ ডাঙ্গায় অর্থাৎ নদীর যে উপরে তীর অংশ ওপর, এটাই মূলত ডাঙ্গা, এই জায়গাগুলোতে তিনি ফিরে আসবেন, সবুজের যে সমারোহ। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। কবি এও বলতেছেন হয়তো বা সন্ধ্যার বাতাসে যে সুদর্শন, এক ধরনের গুবরে পোকা আর কি, এগুলো কিন্তু গ্রামীণ পরিবেশে অনেক দেখা যায়, এটার কথা বলতেছেন। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে।
হয়তো লক্ষ্মী পেঁচা এক শিমুলের ডালে রাখতেছে, এটার কথা বলতেছেন। হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। তিনি এটা বলতেছেন হয়তো কোনো উঠানের ঘাসে খইয়ের ধান এক শিশু ছড়াইতেছেন। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়। এমনও হতে পারে রূপসা যে নদী আছে, তো এই জায়গার বলতেছে ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়। ডিঙ্গা মানে ছোট নৌকা, এই যেখানে যে চিত্রের মধ্যে দেয়া আছে এই পালতোলা নৌকা। তো যাই হোক, এখানে এটার কথা বলতেছেন যে রূপসার হয়তো ঘোলা জলে কোনো এক কিশোর সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বা নৌকা বাইবে। রাঙ্গা মেঘ সাঁতরায়ে অন্ধকার আসিতেছে নীড়ে। এরপর আছে রাঙ্গা মেঘ, মানে মেঘগুলোর কথা এখানে মেঘকে অন্যভাবে তুলনা করেছে যে রাঙ্গা মেঘ, এগুলো সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে যখন আর কি সন্ধ্যার সময়। নীড়ে দেখিবে ধবল বক, নীড়ে মানে পাখির বাসা, অর্থাৎ সন্ধ্যার সময় বা অন্ধকার যখন হয়, গোধূলি না উষার আর কি, গোধূলি লগ্নে যখন আর কি অন্ধকার নেমে আসে, এই সময় ধবল বক বা সাদা বকরা যে ফিরে আসে তাদের বাসায়, আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে। অর্থাৎ কবিকে আমরা এখানেও এদের মাঝেও ফিরে পেতে পারি। সর্বোপরি বলা যায় যে এই আবার আসিব ফিরে কবিতার মাধ্যমে কবি জীবনানন্দ দাশ মূলত বাংলার প্রকৃতি, বাংলার নদ নদী মাঠ সবগুলোকে ভালোবেসে তিনি আবার এই দেশে ফিরে আসতে চেয়েছেন মৃত্যুর পরবর্তীতেও। তো ধন্যবাদ ক্লাসটি মনোযোগ দিয়ে করার জন্য। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। অবশ্যই এই সাথে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন নিত্য নতুন ভিডিও পোস্ট করলে সবার আগে দেখতে পারো। ধন্যবাদ।